অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। আজকে একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন যে বর্তমান সমাজে যেটা চলছে, ভীষণভাবে ভীষণভাবে চলছে, যেটা আপনার 10 বছর আগেও ছিল না, সেটা হচ্ছে ম্যারেজ তো হচ্ছে, কিন্তু ম্যারেজ টিকছে না, সঙ্গে সঙ্গে ডিভোর্স হয়ে যাচ্ছে। জটক বিচার অনেকে করাচ্ছেন, কিন্তু সেখানেও ডিভোর্স। তো এখানে দেখুন ডিভোর্সের কারণ কি সেটা নিয়ে বলবো এবং এর রেমিডি কি সেটা নিয়েও বলবো। ডিভোর্সের প্রথম এবং প্রধান কারণ হচ্ছে, এটা শুনলে আপনারা একটু অবাকই হবেন, কিন্তু মিলিয়ে দেখে নেবেন, যাদের জ্যোতিষ সম্পর্কে একটু সেন্স আছে তারা বুঝবেন ব্যাপারটা। অনেক অনেক বয়স্ক লোকের চার্টে ডিভোর্সের আমরা কম্বিনেশন পাই। অনেক বয়স্ক লোক, যেমন ধরুন 50, 60, 70 ডিভোর্সের সম্ভাবনা, অথচ তারা সংসার করে যাচ্ছেন। রহস্যটা কোথায়? রহস্য হচ্ছে মহাদশায়। মহাদশা লর্ড যদি আপনাকে ডিভোর্সের অ্যাপ্রুভাল দেয়, তবে অন্তর্দশা লর্ড সেই অ্যাপ্রুভালে সাড়া দিতে বাধ্য থাকে, মানে তারও যদি সেই অ্যাপ্রুভালটা কমন হয়, ঠিক আছে? এটা হচ্ছে মেন সূত্র। আপনার চার্টে অনেক খারাপ যোগ থাকতেই পারে, অনেক খারাপ যোগ, কিন্তু সবই কি আপনি এই জীবনে ভোগ করবেন? তাহলে তো আপনাকে 120 বছর বাঁচতে হবে, তাই না? মানে 9টা গ্রহের দশা আপনাকে ওভারকাম করতে হবে। তা আমরা তো পাই না, আমরা মিনিমাম 6টা পাই, খুব বেশি হলে 7টা অ্যাভারেজ এজে, পূর্ণবয়স্ক মানুষের জীবনে। তো আপনার যে প্ল্যানেটটা ডিভোর্স দেখাচ্ছে, সেই প্ল্যানেটটা ধরুন আপনার ছোটোবেলায় কেটে গেছে, ঠিক আছে? ছোটোবেলায় মানে আপনার 5 বছরের মধ্যে ডিভোর্সের সেই প্ল্যানেটটা, যে প্ল্যানেটটা ডিভোর্সের অ্যাপ্রুভাল দিচ্ছে, সে আপনার 5 বছরের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। মানে জন্মদশা, সেই দশাতেই আপনি জন্মেছেন ষষ্ঠের। কিন্তু সেই সময় কি হবে, সেই সময় কি ফিল হবে? সেই সময় আপনি রোগগ্রস্ত থাকতে পারেন, সেই সময় আপনার মানে আপনার এমন একটা ক্যারেক্টার থাকবে, আপনি কারোর কথা শুনবেন না, অবাধ্য হবেন, ষষ্ঠভাব অবাধ্যতা ডেসপারেটলি ব্যবহার করবেন। কিন্তু ষষ্ঠভাব থেকে আমরা ডিভোর্সও দেখি। তো এই যে জায়গাটা, এই যে কনসেপ্টটা এত যে তোলপাড়, যে মাঙ্গলিক দোষ, ডিভোর্স হয়ে যাচ্ছে, not that, এটা আপনারা কখনোই বিশ্বাস করবেন না। এটা দেখবেনও মাঙ্গলিক দোষযুক্ত জাতক জাতিকা সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। তো আমরা সার্কামস্ট্যান্সেস, পরিবেশ এবং পরিস্থিতির উপর, স্থানকাল পাত্রের উপর জ্যোতিষ নির্ভর করে, আর নির্ভর করে দশা অন্তর্দশার উপর। এবার জন্মছকে কি কি কম্বিনেশন থাকে দেখুন।
আমি কেপিভাবে বলবো এবং বৈদিকভাবেও বলবো। কৃষ্ণমূর্তি পদ্ধতিতে সেভেন কাসপাল সাবলর্ড যদি তার স্টারের মাধ্যমে, পয়েন্ট টু বি নোটেড, ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাবে সিগনিফিকেটার হয়, তাহলে আমরা বলবো যে এই চার্টে কম্প্যাটিবিলিটি থাকবে না হাজব্যান্ড ওয়াইফে। আর ডিভোর্স দেখতে গেলে এর কনফার্মেশনটা আমরা 11 কাসপাল সাবলর্ড থেকে দেখব। 11 কাসপাল সাবলর্ড যদি 1, 6, 10কে কানেক্ট করে, তাহলে কিন্তু 200%, 100% নয়, 200% কিন্তু এই জাতক জাতিকার সম্পর্ক থাকবে না। এবং সেই যে থাকবে না বললাম, সেটার কখন ফ্রুক্টিফাই হবে, এটা তো প্রেডিকশান হলো। এবার কখন কখন হচ্ছে, আপনি যে সিগনিফিকেটার প্ল্যানেটগুলো পেলেন দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশায়, এটার সঙ্গে আরপিকে ম্যাচ করিয়ে যে কমন সিগনিফিকেটার আসবে, তার মহাদশা, তার অন্তর্দশা, তার প্রত্যন্তর্দশায় আপনার ডিভোর্সটা হবে। এবার দেখুন, আপনি যদি লাকি হন তাহলে কিন্তু ওই মহাদশার সঙ্গে ওই অন্তর্দশার ওই প্রত্যন্তর্দশার সেট আপটা সবসময় আসবে না। যাদের সত্যিকারের ডিভোর্স হয়ে যায় তাদের কিন্তু এই সেট আপটা চলে আসে, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং ট্রানজিটও ম্যাচিং করে যায়। যা কিছু আমাদের মানে প্রমিস অফ the event হবে, সেটা কিন্তু ট্রানজিট যদি অ্যাপ্রুভাল না দেয় তাহলে কিন্তু সেই ইভেন্টটা ফ্রুক্টিফাই হবে না। যেমন ধরুন আমরা বলি আপনার দাঁত থাকতে আপনি হরিমটর চেবাতে পারলেন না, যখন দাঁত চলে গেল আপনার কাছে হরিমটর এলো, এরকম ব্যাপার। মানে যখন আপনার দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা অ্যাপ্রুভাল দিল, তখন ট্রানজিট আপনাকে অ্যাপ্রুভাল দিল না, তাহলে কি হলো, আপনি বেঁচে গেলেন। সেই সময় তুমুল ঝগড়া হবে, সেপারেশন হবে, বাট আইনি ডিভোর্স কিন্তু হবে না। এটাই হচ্ছে মুদ্রা ফ্যাক্ট। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা মাঙ্গলিক যোগ দেখলেন, একটা কোনো ম্যালিফিক প্ল্যানেট আপনার সপ্তমভাবে বসে আছে সেটা দেখলেন, আপনারা পাগল হয়ে গেলেন এটা কাটানোর জন্য। দেখুন, জীবনে কিছু কাটানো যায় না, আমরা সেটাকে কি করি, রেকটিফিকেশন করি। আমরা সেটাকে মোটামুটি একটা 80% মতো রেমিডি করে সেটাকে একটা মেজারমেন্ট করে আপনাকে বলে দেওয়া হবে যে ওই জায়গাটায় বা ওই সময় আপনি কিন্তু এই জায়গায় অ্যাডজাস্টমেন্টের পাওয়ারটা বাড়িয়ে দিন। সেক্ষেত্রে আমরা রেমিডি করতে পারি, বাট আপনাকে কিন্তু কখনোই বলবো না যে আপনার ডিভোর্স হয়ে যাবে। যদি আপনার দশা অন্তর্দশা অ্যালং উইথ ট্রানজিট ওটা যদি সামনে না আসে, তাহলে কিন্তু একটা প্ল্যানেট ম্যালিফিক রাহু কিন্তু আপনার সপ্তমভাবে বসে আছে, ম্যালিফিক শনি সপ্তমভাবে বসে আছে, ম্যালিফিক কেতু সপ্তমভাবে বসে আছে, মঙ্গল সপ্তমভাবে বসে আছে, 25 বছর, 30 বছর, 35 বছর বিবাহিত জীবন তারা অতিবাহিত করেছে, এমন স্যাম্পেলও কিন্তু আপনারা পাবেন। সুতরাং মাথাটা ঠান্ডা করুন, উদ্গ্রীব হবেন না। চারিদিকে বহু চলছে এখন, ঘরে ঘরে জ্যোতিষ, সবাই জ্যোতিষ, পড়াশোনা না করেই জ্যোতিষ। জ্যোতিষ কিন্তু একটা সাবজেক্ট, জ্যোতিষ কিন্তু একটা বিষয়। সুতরাং সেই সাবজেক্টের দক্ষতা না থাকলে সেই সাবজেক্টের গুণগুলো কিন্তু আপনার চোখের সামনে আসবে না। সুতরাং আপনারা এটা মাথায় রাখবেন, সমস্যা থাকলে কিন্তু তার শাস্ত্রীয় মতে প্রতিকারেরও ব্যবস্থা করা হয়। ধন্যবাদ।